বাকি এগারো মাসেও আল্লাহ অর্জনের পন্থা রোজা রেখেছেন তবে সেটা সেটা ফরজ নয় কি হবে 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 নফল নফল বলেন সম্মানিত উপস্থিতি বাৎসরিক রোজা আছে মাসিক রোজা আছে সাপ্তাহিক রোজা আছে বিভিন্ন রকমের রোজা আমাদেরকে আল্লাহ দান করে রেখেছেন যেন আমরা রমজান ছাড়াও অন্য অন্য মাসে অন্য অন্য সময়ও তাকো অর্জনের মেহনতটা চালু রাখতে পারি তাকোয়ার ভান্ডারকে সমৃদ্ধ করতে পারি সুবাহান আর আল্লাহ তালার আজব একটা নিয়ম মঞ্জা আবিল হাসানি ফেলাহু আসর আজব নিয়ম আল্লাহ রব্লা আলমিন বলেন যে বন্দা কোন সৎ কাজ করল আল্লা রবুল্লাহ কমপক্ষে দিবেন একটা সৎ কাজ করবেন সবাব কয় গুণ একবারে প্রত্যেকটা বিষয় তেলাওয়াত করবেন আলি ফ্লাম মিম আলি ফ্লাম মিম তিনটা শব্দ তিনটা অক্ষর এক একটা অক্ষরে দশ নাকি কয় নাকি

ফেলা ইজুজা ইল্লা মিসলাহা তার গুনা হবে শুধু একটা একটা না একটা করলে দশটা স্বাব একটা গুনা করলে একটা গুনা তাহলে বোঝা গেল আল্লাহ রাব্লাহ আল্লাহ রহমত বান্দার প্রতি দশ গুণ বেশি কয় গুণ আল্লাহ দা আল্লাহর গজবের তুলনায় আল্লাহর রহমতের পরিমাণ কয় গুণ বেশি দশ গুণ বেশি আলহামদুলিল্লাহ বিশাল ব্যাপার তো এই নিয়ম নীতিটা আল্লাহ তা আলা নফল রোজার ক্ষেত্রে করে রেখেছেন এই জন্য বিশেষভাবে আল্লাহ তা আলা নফল রোজার ক্ষেত্রে আল্লাহ রসুলের মাধ্যমে এই দশ গুণ স্বভাবের ঘোষণা করেছেন নফল রোজার মাধ্যমে আল্লাহ রসুল বলেন মানস মা যে ব্যক্তি রমজানের ত্রিশটা রোজা রাখল পাশাপাশি সাউওয়াল মাসের ছয়টা রোজা রাখল কয়টা রমজানের ত্রিশটা সাউওয়ালের ছয়টা রমজানের পরের আরবি মাস্টার নাম কি রমজান ছাড়া অন্য মাসগুলোর নাম আমাদের অনেকের জানা নাই মুখস্থ থাকা দরকার কি দরকার না জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল সবাই জানি কিন্তু রমজান সাউওয়াল জিল হজ মহরম সফর এটা আমরা জানি না আফসুস আমাদের জানা দরকার ইবাদতের জন্য আরবি মাসটা আমাদের কি রাখতে হবে জানা থাকতে হবে আরবি মাসটা শিখতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করেন দেখেন রমজান মাসে ত্রিশটা রোজা রাখার পর সাউয়ালে যদি কেউ ছয়টা রোজা রাখে কানা কা সিয়াম الدهর কুলি নবীজি বলছেন পুরা বছর রোজা রাখার সওয়াব হবে সুবহান আল্লাহ কেমনে রমজানে 30টা রোজা শাওয়ালে 6টা রোজা ছয় যোগ 30 30 যোগ ছয় কত হলো 36 জোরে বলেন কত এখন আসেন বছরে কয় দিন 360 দিন জোরে বলেন এক বছরে কয়দিন দিন 360 দিন তো 36 রোজা রাখলাম রমজানে ত্রিশটা ছয়টা ছত্রিশকে কে দশ দিয়া গুণ এক একটা রোজায় কয়টা রোজা ছত্রিশটা রোজাকে দশ দিয়া গুণ দিলে তিনশো ষাট আল্লাহ কষ্ট করে আমরা রমজানের ত্রিশটা রোজা রেখেছি এখন রমজানের রোজা রাখতে রাখতে রোজার একটা অভ্যাস কিন্তু হয়ে গেছে ঠিক না সারাদিন না খেয়ে থাকলে খুদার কষ্টটা ভুলে যাই বিপাশা হয়ে গেছে এখনো সময় আছে তাড়াতাড়ি করে সাউওয়ালের ছয়টা রোজা রাখা শুরু করে দেয় ছয়টা রোজা রাখবো আর সারা বৎসর রোজা রাখার কি পাবো রাজিয়া সিনশাল এটা আল্লাহর নিয়ম আল্লাহ তাহলে এই নিয়মটা আমাদেরকে দিয়েছেন শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই প্রত্যেক আমলের শহর কমপক্ষে কয় গুণ গুণ হজরত আলী হজরত ফাতেমা কে না চিনে বলেন গোটা জাতি চিনে গোটা উম্মত চিনে অভাবে থাকতেন কিন্তু দান করতে থাকতেন অভাবে থাকতেন দান করতে থাকতেন রসুরুল্লাহ তাদেরকে দান শিখিয়েছেন ভোগ শিখান নাই আমরা আমাদের সন্তানদেরকে ভোগ শিখাইছি দান শিখাই না খাওয়া শিখাইছি নিজে অপচয় করে কিভাবে খরচ করতে হয় খুব ভোগ করতে হয় শিখিয়েছি দান শিখাই নাই আল্লাহ ভোগ শিখাচ্ছেন শিখাচ্ছেন না দান কষ্ট শিখাচ্ছেন ত্যাগ শিখাচ্ছেন হজরত বাবা জানের ঘরে এসে বাবা তালাশ করলেন মা আয়েশার ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন আম্মা যান আব্বা কোথায় হাজরত আয়েশা বললেন নবীজি তো ঘরে আসেন নাই হাজরত ফাতেমা ফিরে চলে গেলেন কিছু বললেন না কেন আসছেন কিছু জানালেন না আল্লাহ নবী যখন ফিরে আসলেন মা আয়েশা জি বললেন ইয়ার আল্লাহ আপনার কলিজার টুকরা ফাতেমা এসেছিলেন কি কেন এসেছিলেন কিছু তিনি জানান নাই আসছেন আপনি আসেন কিনা জিজ্ঞেস করছেন আবার চলে গেছেন নবীজি করতেন বেশি করতেন ছোট মেয়ে বিশ্রাম না নিয়ে ফাতেমাকে আল্লাহ তৎক্ষণাৎ সরাসরি আম্মা যান আয়সার ঘর থেকে রওনা করে ফাতেমার ঘরে উপস্থিত হলেন হাজরত ফাতেমাকে জিজ্ঞেস করলেন আম্মা কেন গেছো কি উদ্দেশ্যে আবার ঘরে গেছিল কোনো প্রয়োজন ছিল হজরত ফাতেমা বললেন হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা বলতে পারছেন না লজ্জা পাচ্ছেন কিছু একটা চাইতে গেছেন সে চাওয়াটা চাইতে কি পাচ্ছেন লজ্জা পাচ্ছেন বলতে পারছেন না আলী রদি আল্লাহ তালহু পাশে ছিলেন বললেন ইয়া রসুল আল্লাহ ফাতেমা ঘরের সব কাজ নিজে করতে হয় কোনো চাকরানি নাই কোনো বান্দি নাই সারাদিনের খাবার নিজ হাতে আটা ফিস পিসতে হয় গম পিষে আটা বানাতে হয় চাক্কি ঘুরাইতে ঘুরাইতে হাতে দাগ পড়ে গেছে ইয়ার সুল্লাহ পানি নিজে বহন করে আনতে হয় কূপ থেকে রশি দিয়া পানি উঠাতে উঠাতে রশির দাগ পড়ে গেছে ঘরের যাবতীয় কাজ ঘর ঝাড়ু দিতে হয় ময়লা হয়ে যায় কাপড় চোপড় হাসান হোসেন পিঠাপিঠি দুইটা বাচ্চা ছোট ছোট দোনোটাকে লালন পালন করতে অনেক কষ্ট হয় এই জন্য আমি তাকে বলেছি যে যুদ্ধের পরে আল্লাহ রসুলের কাছে কত সম্পদ আসে যুদ্ধের পরে প্রাপ্ত সম্পদকে কেমত বলে কি বলে কাছে রসুলের গনিমত আসে গোলাম আসে বান্দি আসে তুমি যাও ফাতেমা তোমার এত কষ্ট নবীজির কাছে একটু বলো একটা কাজের মানুষ যেন দিয়ে দেন একটা বান্দি একটা দাসী যেন দেন তোমার কষ্ট কিছুটা লাঘব হবে ফাতেমা কিন্তু বলছেন না আলী বলছেন ফাতেমা লজ্জা পাচ্ছেন আল্লাহ রসুল বললেন ফাতেমা আমি কি তোমাকে একটা আমল শিক্ষা দিব যে আমলটা বান্দির চাইতে কাজের লোকের চাইতে তোমার জন্য বেশি উত্তম হবে হযরত আলী আর ফাতেমা বলে ইয়া রসুল আল্লাহ ওই আমলটাই আপনি দেন আমাদের কাজের লোক দরকার না আমরা কষ্ট করব তাও আমল দান করেন আমাদের আল্লাহ হাবিব সাল্লাস্লাম বললেন ফাতেমা প্রতিদিন যখন ঘুম ঘুম যাওয়ার জন্য বিছানায় যাও তখন তেত্রিশবার সুবাহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার পড়বে কাজের চাকরানি পাইলে যতটা ফায়দা হতো যতটা উপকার হইতো আল্লাহ তালা এর চেয়েও বেশি ফায়দা আর বেশি উপকার তোমাকে দান করে দিবে হাজরত ফাতেমা হাজরত আলী বড় খুশি হয়ে গেলেন কাজের চাকরানি না পেও এই আমল পেয়ে অনেক খুশি অনেক আনন্দিত তাদের কষ্টের কথা তারা ভুলে গেলেন এখানে খুব লক্ষ্য করার বিষয় নবীজি তাদেরকে ইচ্ছা করলে একটা কাজের লোক দিতে পারতেন নবীজি হলেন মদিনার সম্রাট মুসলিম বিশ্বের বাদশাহ তিনি একজন কাজের চাকরানী তার রাজ কন্যা ফাতেমার জন্য দিতে পারতেন ফাতেমা সাধারণ মানুষ নন অসাধারণ রমণী ও ফ্রাতেমা তো সৈয়ীদ সাই আহলিল জান্না সমগ্র বিশ্বের রমণীদের সর্দার হবেন হজরত ফাতেমা আল্লাহ তালার রসুল ফাতেমাকে ভোগ শিখাচ্ছেন না ত্যাগ শিখাচ্ছেন কি শিখাচ্ছেন জোরে বলে ত্যাগ ফাতেমা নিজের কাজ নিজে করো কিন্তু এই আমলটা করো তোমার জন্য কাজের মানুষের চাইতে উত্তম আর ফাতেমাও খুশি আলীও খুশি এই জন্য রাত্রে বিছানায় গেলে এই তিনটা সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ কোনো বর্ণনা চৌত্রিশ এই তসবিটাকে ফাতেমি তসবি বলা হয় তসবি হে ফাতেমি আপনি আমি আমার মেয়েকে আমার বোনকে আমার স্ত্রীকে শিখাব ইনশাল্লা আপনি আশ্চর্য হবেন এই তিনটা তসবি যদি খুব বিছানায় শুয়ে পড়ে আল্লাহর রহমত আর শান্তি এমনভাবে বর্ষিত হয় এই তিনটা তসবি শেষ করতে পারবেন না আপনার ঘুম এসে যাবে সুবাহ আমার বাবা যান সব সময় বলতেন যে আমি যদি ঘুমাইতে গিয়ে তাজবি ফাতিমি পড়া শুরু করি আমি জীবনে শেষ করতে পারি না শেষ হওয়ার আগে গিয়ে এসে গেছে গভীর কথা কি টেনশন করবো না ত্যাগ করে সারাদিন কষ্ট করে টেনশন নাই বিন মুসলমান সারাদিন কষ্ট করলেও স্বভাব তাজবি ফাতিমি পাঠ করে শুইল কি স্বভাব এই জন্য সন্তানদেরকে ত্যাগ শিখাবেন ভোগ শিখাবেন না আপনি ভোগ শিখাইয়া গেলেন এরপরে কোনো এক সময় অভাব আসলো আপনার সন্তান নষ্ট হয়ে যাবে আর এই ভোগ করতে করতে অনেক সময় আপনার দিয়ে দিয়ে যাওয়া সমস্ত সে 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 বসবে তো করে না না বুঝবেও সম্পদের দাম কি কামাই সম্পদের মূল্য কি এই জন্য ত্যাগ শিখাইতে হবে ভোগ শিখাবেন না এই কথাটা কেন বললাম সামনে আর একটা ঘটনা বলবো যেটা আমাদের ছয় রোজার সাথে কোনো আমলের স্বভাব দশগুণ হওয়ার সাথে সম্পর্ক এই জন্য ত্যাগ আর ভোগ দুটা বিষয় বোঝানোর জন্য আল্লাহ রসুল ত্যাগ শিখাইছেন রাজকন্যা ফাতেমাকে আল্লাহ রসুল ভোগ শিখান নাই এই জন্য ফাতেমা না হজরত ফাতেমা হজরত আলী সবসময় ত্যাগ করতেন ভোগ করতেন না দৃষ্টান্ত কি আর একটা দৃষ্টান্ত হজরত ফাতেমা তো জাহরা হজরত আলী রোজা রাখছেন কি রাখছেন নফল রোজা রাখছেন কোন একটা কারণে কোনো কোনো বর্ণনায় রেখে তাদের সন্তানরা খুব অসুস্থ হয়েছিলেন তা আল্লাহর কাছে দোয়া আল্লাহ আমাদের সন্তানদেরকে সুস্থ করে দিলে রোজা রাখব কি আলী হাজার ফাতেমা সন্তানদের সুস্থতার পর মান্যতের রোজা রাখা শুরু করলেন মান্যতের রোজা রাখা শুরু করলেন প্রথম রোজা যেদিন রাখলেন আল্লাহর কি হ্যাকমত ঘটনাচক্রে ইফতারের সময় খাবারের কিচ্ছু নাই ঘরে খাবারের আমরা এত অভাবী হই নাই আমরা অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ বলেন নবী পরিবার ঘরে খাবার নাই হজরত ফাতেমা রাহা ইফতার না করে স্বাভাবিকভাবে পানি খেয়ে দিন পার করলেন ইফতার করলেন পানি দিয়ে পরদিন আবার রোজার নিয়ত করলেন ঘরে খাবার নাই হাজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার জন্য হজরত আলী কোনো ইহুদির ঘর থেকে একটু গম নিয়ে আসলেন যে ফাতেমা আটা করে দিবেন কথা কি বুঝে আসছে ফাতেমা কি করে দিবেন আটা করে দিবেন তো আটা করলেন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা এবং সন্ধ্যাবেলা ইফতারের জন্য সামান্য রুটি তৈরি করলেন ইফতার করতে বসছেন সাথে সাথে একজন ভিক্ষুক আসলো এসে বাহির থেকে বলছে মা আমি এতিম সারাদিন কিছু খাইতে পাই নাই আমাদেরকে যদি একটু খাওয়াইতেন হজরত আলী হজরত ফাতেমা সামনে ইত্যাদি নিয়ে বসছেন চাওয়া চাই করছেন যে এতিমকে খাইতে দিলে আমরা খাইতে পারবো না আমরা খাইলে এতিমকে দেওয়ার নাই হজরত আলী হযরত ফাতেমা পরামর্শ করলেন যে আমরা কষ্ট করি এতিম তার মা নাই তার বাপ নাই তার দিয়ে দাও দ্বিতীয় দিনের খাবার এতিমকে দিয়ে দেওয়া হলো না খেয়ে ইফতার পানি দিয়ে করলেন তৃতীয় দিন কাজ করলেন আবার একটু খাবারের ব্যবস্থা হল হজরত ফাতেমা হজরত আলী খাবারের জন্য ইফতারের জন্য বসলেন আবার আরেকজন আসির আসলো আসির অর্থ কয়দি কয়দি আচ্ছা বললো যে আমি কয়দি আমার খাবারের কোনো ব্যবস্থা নেই আমাকে একটু খাবার দেন হযরেত আলিয়ার ফাতেবা তৃতীয় দিনের খাবারও দিয়ে দিলেন কিচ্ছু খাবার নাই এই অবস্থায় আল্লাহ রসুল কিন্তু জানেন না আল্লাহ রসুলের নিকট আল্লাহ তা আলাহ আয়াৎ নাজিল করলেন সুবাহান। অ ইউক্ত নিমোনা আলা হ মিস্কিনাও আয়াটি মাওয়া আসি র ইন্নমা নতুন মুকুম্লিওয়াজি হিল্লাহি লা নুরি দুমুকুম যা যাওঁয়ালা শোকো র আল্লাহ তা তার প্রিয় বান্দাদের প্রশংসা করছেন এই প্রিয় বান্দা কারা এখানে নাম নাই আয়াতের মধ্যে সুরতুত তাহার উনত্রিশ নম্বর পাড়ার একেবারে শেষ সুরার আগের সূরা আল্লাহ তালা বলছেন আমার প্রিয় বান্দা তারা নিজের খাবারের প্রয়োজন নিজের পেটে ক্ষুদা এরপর মিস্কিনকে ইয়েতিমকে কয়দিকে যারা খাবার দান করে। আর বলে ইন্নুতে মুকুম্লি ওয়াজ হিল্লা লা নরিদুমিং খুংজাজা অ ওয়ালা আমরা তোমাদেরকে শুধু আল্লাহর জন্য খাওয়াই তোমাদেরকে খাওয়াইলে কোনো কৃতজ্ঞতা করবে এটারও আমরা চাই না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খাওয়াই এই যে আল্লাহ রসুল সাল্লিম যে ত্যাগ শিখিয়ে দিলেন ভোগ শিখাইলেন না ভোগ শিখাইলে কি করবে মানুষ ভোগ শিখাইলে অন্যের গ্রাস কেড়ে খাবে জোরে বলেন কি খাবে আরেকজনে লোকমা দিয়ে খাচ্ছে আমি কি করব কে দেখাবো আমার দরকার আর ত্যাগ শিখাইলে নিজের গ্রাস নিজের লোকমা নিজের মুখ থেকে সরাইয়া অন্যের মুখে কি করবে তুলে দিবে আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে আমাদের পরিবারকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ত্যাগ শিখানোর ত্যাগই হওয়ার তৌফিক দান করেন হজরত আলী আর হজরত ফাতেমার প্রশংসা কি করছেন সরাসরি তিন তিন দিন না খেয়ে রোজা রেখেছেন ইফতারটা অন্যকে দিয়ে দিয়েছেন এই হলো ত্যাগ আর ভোগ সম্মানিত উপস্থিতি রকমের ঘটনা হজরত আলী আর হজরত ফাতেমা তারা তাদের ঘরে কোন একজন সায়েল চাইতে আসছে ভিক্ষু ভিক্ষা করতে আসছে কথা কি বুঝে আসছে কোন একজন ভিক্ষুক ভিক্ষা করতে আসছে তার প্রয়োজনের কথা উল্লেখ করলো হাজরত আলী জিজ্ঞেস করলেন ঘরে কি টাকা পয়সা আছে ফাতেমা বললেন মাত্র ছয় হাম আছে কয় হাম জোরে বলেন হজরত আলী বললেন যে দিয়ে দাও হাজরত ফাতেমা বললেন আর তো কিছু নাই বলে যে দিয়ে দাও আল্লাহ বরকত দিবে এই ছয় হাম হজরত আলী হজরত ফাতেমা পরামর্শ করে ভিক্ষুককে দান করে দিলেন এটাকে বলে ত্যাগ এটাকে বলে কি আল্লাহর কাছে এটার দাম বেশি হজরত আলী বের হইলেন কি করা যায় ঘরে তো কিছু নাই দেখলেন একটা লোক একটা সুন্দর ঘোড়া নিয়ে হেঁটে আসছে আলী জিজ্ঞেস করলেন ঘোড়াটা কি জন্য নাও কয়েটা নিচ্ছে বিক্রি করার জন্য কত টাকা ছয় কয় ছয় দেড় বললেন আমাকে কি বাকিতে দিবা আমি তোমার কাছ থেকে কিনবো কিন্তু এখন পয়সা দিব না পরে দিব লোকটা বলল ঠিক আছে বাকিতে বিক্রি করে দিলাম আলী রদিয়াল তালহ ছয় দেড়হামে ঘোড়াটাকে কিনে নিলেন লোকটা চলে গেল হাজরত আলী বাজারের দিকে রওনা করছেন কিছু যদি লাভ হয় এমন সময় আরেকজন লোক আসলো বাজারে পৌঁছার আগে এসে বললো যে ঘোড়াটা বিক্রি হবে বলে যে হ্যাঁ ঘোড়া বিক্রি হবে কত টাকা বলেন আপনিই বলেন লোকটা নিজে থেকে প্রস্তাব দিল যে ঘোড়াটা তো খুব সুন্দর তুমি আমার ষাট টাকায় দিয়ে দাও কত টাকা হাজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আর দাম করলেন না ষাট টাকায় কী করে দিলেন বিক্রি করে দিলেন ঘরে এসে স্ত্রীকে ষাট টাকা দিলেন আর বললেন না তুমি ছয় টাকা দান করেছো আর আল্লাহ তোমাকে গুণ বাড়ায়া কত দিলেন ষাট এই জন্য একে কত মনে থাকবে ইনশাল্লাহ জোরে বলেন মনে থাকবে একে কত আমরা যদি রমজানে তিরিশটা রোজা তো রাখছি এখন যদি মাত্র ছয়টা রোজা রাখি কানা কুল্লি সাউওয়াল মাত্র কয় তারিখ চলছে চোদ্দ পনেরো তারিখ চলছে মনে নাকি আজকে সাউওয়ালে এগারো বারো তারিখ নাকি না আরও কম গত বৃহস্পতিবারে পয়লা সাউওয়াল ছিল আজকের বৃহস্পতিবার আট তারিখ কয় তারিখ আট তারিখ মাত্র আজকে শুক্রবার নয় তারিখ কয় তারিখ নয় তারিখ তাহলে কতদিন হলো মাত্র নয় দিন গেল আরও লম্বা সময় বাকি আছে আমরা ইচ্ছা করলে কী করতে পারি ছয় রোজা পালন করতে পারি একসাথেও রাখা যায় ভেঙে ভেঙেও রাখা যায় আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে কি করেন ছয় রোজা রাখেন ইনশাল্লাহ সব হবে ইনশাল্লাহ বলেন দুই নম্বর বিষয় আল্লাহ তালা বাৎসরিক কিছু রোজা দিয়েছেন নফল রোজা যেটা যেমন মহরম আসলে বাৎসরিক রোজা আছে আরাফা দিন বাৎসরিক রোজা আছে এরপরে জিল হজ মাসের প্রথম নয় দিন এরপরে সাবান মাসে কিছু রোজা আছে। যাই হোক এগুলো হলো বাৎসরিক রোজা বিভিন্ন মাসে বৎসরে মাসগুলো আসে ঘুরে ঘুরে কিছু রোজা আছে এগুলো নফল রোজা এগুলোর অনেক ফায়দা যেমন কেউ যদি আরাফার নয় তারিখ যেদিন আরাফার দিন সেদিন রোজা রাখে তাহলে বিগত জীবনের এক বছরের গুণা আল্লাহ কী করে দিবেন মাফ করে দেবেন কত স্বভাব এরপরে যদি কোনো বান্দা জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখে এক দিন রোজা রাখলে এক এক বছর রোজা রাখার সব পাওয়া যায় কত সব বাৎসরিক কিছু নফল রোজা আছে ঠিক তদ্রুপ মাসিক কিছু নফল রোজা আছে আল্লাহ রসুল বলেন কোনো বান্দা যদি মাসের তিনটা নফল রোজা রাখে আইয়ামে বীজ বলা হয় আরবি মাসের তেরো চোদ্দো পনেরো এই তিনটা দিন রোজা রাখলে পুরা মাস রোজা রাখার সব তিন দশে তিনটা রোজা রাখবেন আর সবাব পাবেন তিন দশে ত্রিশ সারা মাস আরবি মাসের কয় তারিখ তেরো চোদ্দ রাখবো ইনশাল এরপর সাপ্তাহিক রোজা আছে সপ্তাহে কয়টা রোজা দুইটা আল্লাহ রসুল সাল আলু সাল্লাম সম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন আল্লাহ রসুল বলতেন যে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি সোমবারে আল্লাহ আমাকে নবু দান করেছেন এই জন্য সোমবারে আমি রোজা রাখি কেন রাখেন নবীজি বলেন বৃহস্পতিবার মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয় আমি চাই আমার পছন্দ আমার আমল আমার মালিকের কাছে এই অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজা দা এই জন্য সমার বৃহস্পতিবার রোজা রাখবো ইনশাল্লাহ সম আর বৃহস্পতিবার রোজা রাখবো মাসে কয়টা রোজা তিনটা রোজা এইভাবে নফল রোজা রেখে সারা বৎসর আমরা রোজার একটা আবহ তৈরি করতে পারি কি জোরে বলেন আর আপনি আর আপনার স্ত্রী ঘরওয়ালি সহ যদি রাখা শুরু করেন তো পুরো ঘরের সবাই দেখবেন আস্তে আস্তে রোজা রাখবে আর একটা অভ্যাস যদি হয় দেখবেন রোজা না রাখার চেয়ে রোজা রাখলে আরাম বেশি ঠিক ঠিক কি না রোজা যেদিন রাখবেন ওই দিন কত জামেলা রোজা যেদিন রাখবেন কোনো নাই মজা পেয়ে যাবেন আর রোজার মজা যদি একবার পান রোজার মাধ্যমে অর্জনের মজা আপনি হাতে নাতে পাবেন আপনি খাবেন শুধু আপনার গুনাহ করতে মনে চাবে আমাদের দুশ্মন আমাদের সাথে আছে দুশ্মনটার নাম নফস এই দুঃস্মনটার নাম কি এই নফস আমাকে সব সময় খারাপ কাজের দিকে প্ররোচনা দেয় ঠিক কি ঠিক না বান্দা যখন রোজা রাখে যখন তাকোয়া আল্লাহ তার অন্তরে দান করেন তখন নফস দুর্বল হয়ে যায় কি হয়ে যায় খারাপ কাজে প্ররোচনা দিতে থাকে না তখন সে দুর্বল থাকে খারাপ কাজের দিকে তার মন যায় না এই জন্য রোজা রাখবো ইনশাল্লাহ জোরে বলেন রাখবো মাসিক তিনটা রোজা বাৎসরের বিভিন্ন মাসে যে রোজা আছে সেটা আর সপ্তাহে কয়টা আদি একটা কথা বলি দুইটা জিনিস আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে কয়টা জিনিস একটা হইল কোরআন একটা হইল কি কোরআনের সুপারিশ দরকার আছে কেমনে দরকার আপনি তো কোরআনে পড়তে জানেন না আপনার তেলাওয়াত নাই সারা দিনে একবারও তেলাওয়াত নাই সারা বৎসরও একটা খতম নাই আপনি আমি কোরআন শিব পড়তে জানি না তো কোরআনের সুপারিশ পাবো কিভাবে শিখতে হবে ইনশাল্লাহ বলেন শিখবো ইনশাল্লাহ সন্তানদেরকে পড়াবো সন্তানদেরকে একটা বাচ্চা যেন কোরআন ছাড়া না থাকে কোরআন সুপারিশকারী হবে কোরআন কি বলেন কি কোরআন সুপারিশ করবে আল্লাহ কবুল করব আরেকটা সুপারিশকারী আছে এটা হলো রোজা সুবাহান আল্লাহ আরেকটা সুপারিশকারী নাম কি রমজানের রোজা হোক অন্য সময়ের রোজা হোক এটা কি কারি সুপারিশকারী এই জন্য রমজানের রোজা তো রাখবোই সারা বৎসর যদি রোজা রাখে এই রোজাগুলো আল্লাহর কাছে আমার জন্য কি করবেন সুপারিশ করবে। রাখবো ইনশাল্লাহ জোরে বলেন রাখব সম্মানিত উপস্থিতি প্রত্যেকটা জিনিসের একটা জাকাত আছে সম্পদের জাকাত দিলে সম্পদ বিপদ মুক্ত হয় কি মুক্ত হয় জোরে বলেন দেহের একটা জাকাত আছে দেহের জাকাত হইল রোজা যারা বেশি বেশি রোজা রাখে ওদের দেহর রোগ মুক্ত থাকে ওদের শরীরটা বিপদ মুক্ত হয় শোভায় আমরা কত দুর্ঘটনা দেখি প্রতিদিন ঠিক কে ঠিক না সুস্থ মানুষ নাই হার্ট অ্যাটাক করছে নাই রোড অ্যাক্সিডেন্ট করছে নাই সমস্ত দুর্ঘটনা থেকে নিজের দেহটাকে মুক্ত রাখার জন্য রোজা বেশি বেশি রাখবো রাখবো ইনশাল্লাহ আল্লাহ জানো এই রমজান গেল রমজানের রোজা যেমন রাখছি সারা বছরের নফল রোজা পালন করার মাধ্যমে রমজানের আবহ রমজানের একটা পবিত্রতা যেন আমরা সারা বছর বজায় রাখতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করেন আমিনা